আসসালামু আলাইকুম। আজকে ৮৪ দিনকার বয়সের একটা পুলেট মুরগি এই ভাইয়ের কাছে আমি বিক্রি করলাম। তা আপনারা যারা ভাবতেছেন যে নতুন অথবা পুরাতন যারা খামারি আছেন, তারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন অঞ্চল থেকে যারা ভাবতেছেন যে পুলেট মুরগি সংগ্রহ করবেন, তারা অবশ্যই অবশ্যই আমার যে স্ক্রিন যে দেওয়া যে নাম্বারটা থাকে ওই নাম্বার থেকে আপনারা সংগ্রহ করবেন। আমার এই ভাই দিনাজপুরের বাসা, উনি এর আগে আমার কাছে ৫০০ মুরগি নিয়েছেন। উনি ভালো ফলাফল পাওয়ার কারণে আজকে আবার আসছেন, উনি ১০০০ মুরগি নিচ্ছেন। তো বিষয়টা হলো যে পুলেট মুরগি কিনলে হবে না, পুলেট মুরগির দেখতে হবে জাত কি জাত, পুলেট মুরগির কি ধরন, তার ভ্যাকসিন দেওয়া আছে কিনা আছে। এই সম্পর্কে আমি যে আমার এক দিনাজপুরে যে বড় খামারি, ওনাকে আমি কিছু জিজ্ঞাসা করব। আচ্ছা ভাই, আপনি যে আমার কাছে যে মুরগিটা আপনি ক্রয় করছেন ইয়ার আগের সেটে যে এই সেট থেকে আপনি কি রকম ফলাফল পাইছেন?
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শফিউল ইসলাম সোহাগ, আমি আসছি ঠাকুরগাঁও থেকে।
জি
এর আগে আপনার কাছ থেকে ৫০০ পুলেট নিয়ে গেছিলাম
জি
পরীক্ষামূলক,
জি,
আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছি। আমার গতকালকে 88% ডিম প্রোডাকশন আসছে, বাড়তেছে, এটা আশা করি 96% চলে যাবে এই সপ্তাহের মধ্যে, প্রতিদিন বাড়তেছে।
ধন্যবাদ।
যে বিষয়গুলো আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আমার অভিজ্ঞতা থেকে বলি, এখানে হচ্ছে আপনাকে পুলেট কেনার আগে আপনাকে কয়েকটা জিনিস শিওর হইতে হবে। এর মধ্যে প্রথমত আপনি কোন কোম্পানির বাচ্চাটা নিছেন, বাচ্চাটা কোন কোম্পানির, ভালো কোম্পানির বাচ্চা আপনাকে সিলেক্ট করতে হবে।
জি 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 জি
এর পরবর্তীতে আপনার ভ্যাকসিনেশন খুব গুরুত্বপূর্ণ লেয়ারের ক্ষেত্রে।
জি
দীর্ঘদিনের মুরগিটা আপনি ডিম নিবেন, এটা ওইভাবে ভ্যাকসিনেশন করা আছে কিনা এটা আপনাকে শিওর হইতে হবে, যেটা আপনার কাছ থেকে আমরা শিওর হয়েছি।
জি জি জি
বাচ্চা আপনি যা বলে দিয়েছেন তা পাইছি, যে কোম্পানি বলছেন ওই কোম্পানি পাইছি, ওই কোম্পানির রেজাল্ট আমরা অন্যান্য খামারে ভিজিট করে দেখছি কি আমাদের সাথে মিলছে।
জি
এর পরবর্তীতে হচ্ছে আমাদের ভ্যাকসিনেশন গুলো বলছেন যে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের মুরগির কোনো সমস্যা হয় না, তার মানে ভ্যাকসিন খুব কমপ্লিট।
জি
তৃতীয়ত আপনাকে দেখতে হবে এখানে ম্যানেজমেন্ট কি অবস্থা, কি খাওয়াইছে, আপনার কতদিন বয়সে আপনাকে জিরো ফিট কতদিন খাওয়াইছেন, আপনার গোয়ার কতদিন খাওয়াইছেন, না আদৌ কি লেয়ার ফিট খাওয়াইছেন, না ব্রয়লার খাওয়াইছেন, না সোনালি খাওয়াইছেন, এগুলো শিওর হতে হবে।
জি জি জি
এগুলো আমরা আপনার খামারে দেখছি যে ঠিক আছে। যাই হোক, আপনার সব মিলিয়ে আমরা আপনার কাছে ভালো পাইছি। বিদায় দ্বিতীয়বার 1000 পিস নিতে আসলাম।
জি ৫০০ ৫০০ ১০০০।
প্রথমবার কত নিছি? 500, এবার নিছি 1000। আল্লাহ যদি বাঁচার আগে পরের বার আবার 2000 নিব।
জি
আপনি ওইভাবে দিবেন, আমাদেরকে যেভাবে দিচ্ছেন। আপনার আমার কথা শুনে অনেকেই হয়তো নিতে আগ্রহ প্রকাশ করবে, কিংবা আপনার কাছে ফোন দিবে, কিংবা আপনার কাছে আসবে।
জি
আমাদেরকে যেভাবে দিচ্ছেন সেম সবাইকে এভাবেই দিবেন। ব্যবসা কিন্তু একদিনের জন্য না, আর এই ব্যবসাটা লংজিভিটি ব্যবসা, এটা আপনাকে দীর্ঘদিন প্রোডাকশন দিবে, আপনি দীর্ঘদিন করবেন।
জি জি
আপনারাও পুলেটের যেহেতু ব্যবসা করেন, আপনাকে ওইভাবেই একদম সন্তান যেভাবে মানুষ লালন পালন করে বড় করে, ওইভাবে আপনাকে বড় করে আপনি
জি
একটা কাস্টমারের হাতে উঠায় দিবেন, এটাই আর কি। তাই আমরা আপনাদেরকে এটাই জানাইতে চাচ্ছি যে আসলে হালিম ভাইয়ের কাছ থেকে যেটা নিয়ে গেছি কথা কাজে মিল পাইছি, যার বিধায় আমরা দ্বিতীয়বার নিতে আসছি। আপনারাও দেখে শুনে বুঝে আসবেন, কথা বলবেন, আসবেন। আসলেই যে হালিম ভাইয়ের কাছে নিতে হবে তা না, ওনার সাথে কথা বলবেন, আপনি মাল দেখবেন, ওনার সাথে যদি কথা বলে ভালো লাগে, ওনার কথায় যদি আপনারা বিশ্বাস হয় তখন আপনারা নিবেন।
জি জি,
এটাই আর কি। আমার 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 ব্যক্তিগত থেকে বলতেছি, আমার ভালো লাগছে বিধায় আমি দ্বিতীয়বার নিতে আসছি। আশা করি তৃতীয়বার আবার আসবো।
ধন্যবাদ আপনাকে, আমাকে আপনি আমার যে চ্যানেলে আসার জন্য।
জি।
আমার সততার দিক দিয়ে যারা আমার যে খামারি আছে সারা বাংলাদেশে যে কোনো জেলায় আমার অনেক মুরগি দেওয়া আছে। তা আশা রাখি যদি আমি কাউকে ঠকিয়ে থাকি তাহলে এখানে আসার দরকার নাই। আরেকটা বিশেষ করে কথা বলি, যদি আমি কাউকে ঠকিয়ে থাকি আমার কমেন্টে যে কোনো জিনিস লেখার আপনি ইচ্ছে করবেন, যা লিখবেন যা খুশি তাই লিখবেন। আর যদি সঠিক পরিমাণ দিয়ে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমার জন্য একটু ভালো লিখবেন। তার কারণ সঠিক চিরদিন সত্য, সঠিক চিরদিন বেঁচে থাকে। আর এখানে পুলেট মুরগি যারা বিক্রি করে, আর যারা পুলেট মুরগি যারা একদমই একদিনে জিরো বাচ্চা থেকে শুরু করে 120 দিন পর্যন্ত যারা লালন পালন করে বিক্রি করে, তারা আমার মতো চ্যানেল করে অনেক প্রতারণার মাঝে কাস্টমার পড়েছে। আমি আশা রাখবো আপনারা কখনো প্রতারণার হাত থেকে দূরে থাকুন, দালালের হাত থেকে দূরে থাকুন। আপনার ভ্যাকসিন সম্পন্ন যে প্রজেক্টটা আছে সেখান থেকে মুরগি সংগ্রহ করুন। আমি বলতেছি আমার কাছে নিতে হবে এমন কোনো কথা না, আপনি সঠিক মাল যে জায়গায় আপনি পাবেন সেই জায়গাতে সংগ্রহ করবেন। আমি এই বলে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।